টানা 7 দিন ধরে বিরামহীন হামলা চালিয়ে যাচ্ছে ইরান। বিধ্বংসী ক্ষেপণাস্ত্র হামলায় ইসরায়েলের প্রতিরক্ষা ব্যবস্থা গুঁড়িয়ে দেওয়ার দাবি তেহরানের। ইসরায়েলের আকাশে অদ্ভুত আকৃতির দৃশ্য নিয়ে তোলপাড়। তেল আবিবকে লক্ষ্য করে নতুন ধরনের ব্যালিস্টিক মিসাইল ছুড়েছে ইরান, বলছেন বিশ্লেষকরা। যে কোনো সময় যুদ্ধের মোড় ঘুরিয়ে দিতে পারে এক বাংকার ব্লাস্টার বোম, যা দিয়ে ইরানে হামলা চালাতে পারে যুক্তরাষ্ট্র। যুদ্ধের মধ্যে চীন থেকে ইরানে যাচ্ছে একের পর এক রহস্যময় বিমান। বেইজিং থেকে অত্যাধুনিক অস্ত্র যাচ্ছে কিনা প্রশ্ন ইসরায়েলি গোয়েন্দাদের। ইরানে হামলা চালানোর পরিকল্পনার চূড়ান্ত অনুমোদন দিলেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। মধ্যপ্রাচ্যের ঘাঁটিগুলোতে সক্রিয় হচ্ছে যুদ্ধ বিমান।
চলমান হামলা পাল্টা হামলার মধ্যে এবার ইসরায়েলের প্রতিরক্ষা ব্যবস্থা ধ্বংসের দাবি করেছে আইআরজিসি। দেশটির গণমাধ্যম মেহের নিউজ তাদের এক প্রতিবেদনে জানাচ্ছে এমন কথা। আইআরজিসি বলছে, বসতি স্থাপনকারীদের এখন ধীরে ধীরে আশ্রয়কেন্দ্রে মারা যাওয়া অথবা ফিলিস্তিনিদের অধিকৃত অঞ্চল থেকে পালিয়ে যাওয়ার মধ্যে একটি পথ বেছে নিতে হবে। ইসরায়েলের বিরুদ্ধে পাল্টা হামলা স্বরূপ অপারেশন ট্রু প্রমিস 3 এর নতুন পর্ব শুরু করার পর এক বিবৃতিতে এমনটি দাবি করেছে আইআরজিসি। বিবৃতিতে বলা হয়েছে, ইরানি ক্ষেপণাস্ত্র এবং ড্রোন অধিকৃত অঞ্চলের আকাশসীমায় হামলা চালানোর জন্য এখন প্রস্তুত। একই সঙ্গে আইআরজিসি তাদের সাবেক প্রধান হোসেন সালামির প্রতিশ্রুতির কথা স্মরণ করিয়ে দিয়েছেন, যিনি প্রতিশ্রুতি দিয়েছেন ইসরায়েলের অসংখ্য অপরাধের জবাবে ইহুদিদের জন্য নরকের দরজা খুলে দেবে ইরান। ইরান হুঁশিয়ারি দিয়ে আরও বলছে, নিশ্চিত থাকুন, সাইরেনের শব্দ এক সেকেন্ডের জন্য বন্ধ হতে দেওয়া হবে না। ধারণা করা হচ্ছে, যেভাবে ইসরায়েলের নজিরবিহীন হামলা চালিয়েছে ইরান, সেই হামলার ব্যাপকতা আরও বাড়তে পারে। প্রতিদিনই নতুন ধরনের অস্ত্র দিয়ে চালানো হচ্ছে হামলা, গুঁড়িয়ে দেওয়া হচ্ছে একের পর এক স্থাপনা।
ইসরায়েলের দিকে নতুন ধরনের ক্ষেপণাস্ত্র ছুড়েছে ইরান। ছোড়ার পর এগুলো যাওয়ার সময় ধোঁয়ার কুণ্ডলীর এক অদ্ভুত দৃশ্য তৈরি করে ইসরায়েলের আকাশে। সামাজিক যোগাযোগ মাধ্যমে এর বেশ কিছু ছবি ও ভিডিও ছড়িয়ে পড়েছে। এতে দেখা যায় ধোঁয়ার রেখা চলে গেছে মিসাইলের সাথে। একটি মিসাইলের আকৃতি অনেকটা শুক্রাণুর মতো দূর থেকে দেখতে। ইসরায়েলের সেনাবাহিনী জানিয়েছে, তাদের প্রতিরক্ষা ব্যবস্থা ক্ষেপণাস্ত্রগুলোকে প্রতিহত করার জন্য কাজ করছে। ইসরায়েলের জনগণকে আশ্রয়কেন্দ্রে যাওয়ার নির্দেশও দেওয়া হয়েছে। নেতানিয়াহু বাহিনী জানায়, নতুন ধরনের ব্যালিস্টিক হামলা চালিয়েছে ইরান। এর আগে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প হুঁশিয়ারি দেন ইরানের বিরুদ্ধে। ঠিক তার কয়েক ঘন্টার মধ্যেই নতুন এই ব্যালিস্টিক মিসাইল হামলা চালায় ইরান। আরও ব্যাপক হারে হামলার প্রস্তুতি নিচ্ছে তেহরান।
মধ্যপ্রাচ্যের আকাশে শুধুই বারুদের গন্ধ। প্রতিদিনই নতুন নতুন অস্ত্র প্রকাশ্যে আনছে ইরান। ইসরায়েলও ইরানের সমানতালে হামলা চালিয়ে যাচ্ছে। এমনকি আকাশে যুদ্ধ বিমান, সাগরে রণতরী সবই প্রস্তুত। তবে এর মাঝেই নতুন করে শঙ্কা ছড়িয়েছে যুক্তরাষ্ট্রের একমাত্র বাংকার ব্লাস্টার। ৩০,০০০ পাউন্ড ওজনের এই ভয়ঙ্কর বোমা একবার ব্যবহার করা হলে পাল্টে যেতে পারে গোটা যুদ্ধের দৃশ্যপট। কারণ এটি এমন এক বোমা যা পাহাড়ের গভীরে লুকিয়ে থাকা পারমাণবিক স্থাপনা গুঁড়িয়ে দিতে সক্ষম। ইরান ইসরায়েল হামলা পাল্টা হামলার ভয়াবহ এই পরিস্থিতিতে তেহরানের ফোর্দো পারমাণবিক স্থাপনায় বাংকার ব্লাস্টার বোমা দিয়ে হামলা চালানোর কথা ভাবছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। মার্কিন প্রেসিডেন্টের এমন ভাবনার পরই বাংকার ব্লাস্টার বোমা নিয়ে উদ্বেগের পাশাপাশি তৈরি হয়েছে নানা প্রশ্ন। এই বাংকার ব্লাস্টার বোম আসলে কি? বাংকার ব্লাস্টার এক ধরনের বিশেষ ডিজাইন করা বোমা, যা সাধারণ মাটি বা শক্ত কংক্রিটের স্তর ভেদ করে লক্ষ্যবস্তুর গভীরে প্রবেশ করতে সক্ষম। ভেতরে গিয়ে নির্দিষ্ট গভীরতায় বিস্ফোরিত হয়ে প্রবল ধ্বংসাত্মক প্রক্রিয়া সৃষ্টি করে। ১৯৯১ সালে উপসাগরীয় যুদ্ধের সময় এই ধরনের বোমার ব্যাপক প্রয়োজনীয়তা দেখা দেয়। ইরাকের তখনকার শাসক সাদ্দাম হোসেন তার বহু সেনাঘাঁটি ও অস্ত্রাগার মাটির নিচে তৈরি করেছিলেন। সেগুলো সাধারণ বোমা দিয়ে ধ্বংস করা যাচ্ছিল না কোনোভাবেই। তখন যুক্তরাষ্ট্র দ্রুত বাংকার ব্লাস্টার জাতীয় বোমার বিকাশ ঘটায়। প্রথম প্রজন্মের বাংকার ব্লাস্টার ছিল GBU-28। এরপর আরও শক্তিশালী মডেল তৈরি করা হয়েছে, যেমন GBU-57AB, যার ওজন প্রায় ১৪,০০০ কেজি। বাংকার ব্লাস্টার বোমার আবরণ অত্যন্ত শক্তিশালী, যা সাধারণ স্টিলের চেয়ে বেশি দৃঢ় ধাতু দিয়ে তৈরি করা হয়, যাতে প্রবেশের সময় ছিন্ন ভিন্ন না হয়ে যায়। বিমান থেকে উচ্চ গতিতে নিক্ষিপ্ত হয়ে এটি প্রচণ্ড গতি এবং ভরের কারণে মাটি বা কংক্রিটের স্তর ভেদ করে চলে যায়। লক্ষ্যমাত্রার গভীরতায় পৌঁছানোর পর টাইমার বা সেন্সর নিয়ন্ত্রিত বিস্ফোরণ ঘটায়। বিস্ফোরণের ফলে ভূগর্ভস্থ বা প্রতিরক্ষিত কাঠামো সম্পূর্ণভাবে ধসে পড়ে। বাংকার ব্লাস্টার বোমার অন্যতম প্রধান লক্ষ্য আন্ডারগ্রাউন্ড পারমাণবিক গবেষণাগার, commando centre, missile silo, bunker বা ফোর্টিফাইড সামরিক ঘাঁটি। গোপন টানেল ও অস্ত্রভাণ্ডারও এদের টার্গেটে থাকে।
বর্তমানে যুক্তরাষ্ট্র, ইসরায়েল, রাশিয়া, চীন সহ বেশ কয়েকটি সামরিক শক্তিধর দেশের কাছে উন্নত মানের বাংকার ব্লাস্টার বোমা রয়েছে বলে জানা যায়। বিশেষ করে ইরানের আন্ডারগ্রাউন্ড পারমাণবিক স্থাপনা লক্ষ্য করে যুক্তরাষ্ট্র এবং ইসরায়েল বাংকার ব্লাস্টার বহনকারী বিমান মহড়া দেওয়ার ঘটনাও আন্তর্জাতিক কূটনীতিতে আলোচিত। অমিত হাসান রবিন, যুগান্তর নিউজ।
দিন যত যাচ্ছে ততই প্রকাশ্যে আসতে শুরু করেছে ইরান ইসরায়েল যুদ্ধে বিশ্বের শক্তিধর দেশগুলোর অবস্থান। যুক্তরাষ্ট্র ঘোষণা দিয়ে ইসরায়েলের পক্ষে অবস্থান নিয়েছে, বিপরীতে পাকিস্তান ইরানের পক্ষে দাঁড়িয়েছে। তবে চুপ আছে বিশ্বের অন্যতম সামরিক ক্ষমতাধর দেশ চীন, রাশিয়া। অবশ্য এরই মধ্যে গুঞ্জন ছড়িয়েছে চীন গোপনে ইরানের রহস্যময় বিমান পাঠাতে শুরু করেছে। এ বিমান নিয়ে শুরু হয়েছে নানা জল্পনা কল্পনা। সংবাদ মাধ্যম দ্য টেলিগ্রাফের এক প্রতিবেদনে এ তথ্য জানানো হয়েছে। প্রতিবেদনে বলা হয়, ইরানে ইসরায়েলের হামলার ঠিক একদিন পর চীন থেকে একটি রহস্যজনক কার্গো বিমান ইরানের দিকে রওনা হয়েছে। এরপর আরও একটি বিমান চীনের উপকূলীয় শহর থেকে ছেড়ে গেছে। এছাড়া সোমবার সাংহাই থেকে তৃতীয় আরও একটি বিমান ইরানে গেছে। এ নিয়ে 3 দিনে তিনটি বোয়িং 747 বিমান ইরানে পাঠানো হয়েছে বলে দাবি করা হয় ওই প্রতিবেদনে। ফ্লাইট ট্র্যাকিংয়ের তথ্য বলছে, প্রতিটি বিমান উত্তর চীন পেরিয়ে কাজাখস্তান, তারপর উজবেকিস্তান এবং তুর্কমেনিস্তান হয়ে ইরানের দিকে যাত্রা করেছে। এসব বিমান ইরান সীমান্তের কাছে গিয়ে হঠাৎ রাডার থেকে অদৃশ্য হয়ে যায়। প্রতিবেদনে বলা হয়েছে, ফ্লাইট পরিকল্পনায় বিমানগুলোর গন্তব্য লুক্সেমবার্গ দেখানো হয়েছে, তবে বাস্তবে কোনো বিমানই ইউরোপের আকাশের কাছে যায়নি। যুদ্ধের মধ্যে ইরানে বিমান পাঠানোয় নতুন উদ্বেগ দেখা দিয়েছে। এসব বিমানে কি পাঠানো হয়েছে তা নিয়েও নানা জল্পনা কল্পনা চলছে। এভিয়েশন বিশ্লেষকরা বলছেন, এই মডেলের বিমানগুলোতে সাধারণত সামরিক সরঞ্জাম পরিবহনের জন্য ব্যবহৃত হয়। ফলে গুঞ্জন চলছে, চীন হয়তো ইরানে বিপুল পরিমাণ সামরিক সরঞ্জাম পাঠিয়েছে ইসরায়েলের সাথে যুদ্ধের মধ্যেই। বলা হচ্ছে, ইরানের কাছ থেকে যেহেতু চীন বিপুল পরিমাণ তেল কেনে, ফলে এমন পরিস্থিতিতে সামরিক সহায়তা পাঠানোর বিষয়টি উড়িয়ে দেয়া যাচ্ছে না। তবে ইসরায়েলের নিরাপত্তা গবেষণা সংস্থা বলছে, চীনা সামরিক সরঞ্জাম ইরানে পৌঁছেছে কিনা তা পুরোপুরি নিশ্চিত নয়, তবে সম্ভাবনাটি উড়িয়ে দেওয়া উচিত হবে না। আশিকুর রহমান, যুগান্তর নিউজ।
মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ইরানের বিরুদ্ধে সামরিক হামলার পরিকল্পনায় অনুমোদন দিয়েছেন। তবে তিনি এখনই চূড়ান্ত নির্দেশ দিচ্ছেন না। তার মূল উদ্দেশ্য হল ইরান শেষ পর্যন্ত তাদের পারমাণবিক কর্মসূচি পরিত্যাগ করে কিনা তা পর্যবেক্ষণ করা। এই পরিকল্পনার অন্যতম লক্ষ্যবস্তু হল ইরানের সুরক্ষিত ফোরদো পারমাণবিক সমৃদ্ধিকরণ কেন্দ্র, যা পাহাড়ের নিচে অবস্থিত। সামরিক বিশ্লেষকদের মতে, সাধারণ অস্ত্রে এটিকে ধ্বংস করা প্রায় অসম্ভব। শুধুমাত্র সবচেয়ে শক্তিশালী বোমা দিয়েই এটিকে আঘাত করা সম্ভব।
হোয়াইট হাউসে সাংবাদিকদের সঙ্গে আলাপকালে ট্রাম্প ইরানের প্রতি নিঃশর্ত আত্মসমর্পণের দাবি পুনর্ব্যক্ত করে বলেন, আমি ইরানে হামলা করতে পারি, আবার নাও করতে পারি। তিনি ইঙ্গিত দেন, আগামী সপ্তাহটা খুব গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে, সম্ভবত এক সপ্তাহেরও কম সময়ের মধ্যে। তবে ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনি দৃঢ়ভাবে বলেছেন, ইরান কখনোই আত্মসমর্পণ করবে না এবং যুক্তরাষ্ট্র সামরিক হস্তক্ষেপ করলে তার পরিণতি হবে অপূরণীয় ক্ষতি। এমন উত্তেজনাকর পরিস্থিতিতে যুক্তরাষ্ট্র মধ্যপ্রাচ্যের সামরিক শক্তি আরও বাড়িয়েছে। মার্কিন নৌবাহিনীর তৃতীয় একটি ডেস্ট্রয়ার পূর্ব ভূমধ্যসাগরে প্রবেশ করেছে এবং একটি দ্বিতীয় এয়ারক্রাফট ক্যারিয়ার স্ট্রাইক গ্রুপ আরব সাগরের দিকে পাঠানো হচ্ছে। পেন্টাগন জানিয়েছে, এই প্রস্তুতি প্রতিরক্ষামূলক হলেও এটি মার্কিন বাহিনীকে আরও ভালো অবস্থানে রাখবে যদি ট্রাম্প ইরানের বিরুদ্ধে আক্রমণের সিদ্ধান্ত নেন। একই সঙ্গে এটি ইরানের উপর চাপ বাড়ানোর একটি কৌশল হতে পারে, যাতে তেহরান পারমাণবিক ইস্যুতে নতি স্বীকার করে বলে মত বিশেষজ্ঞদের। ইসরায়েল ইরান যুদ্ধে আলোচনায় এখন যুক্তরাষ্ট্র। যে কোনো সময় ইরানে হামলা চালিয়ে বসতে পারে ট্রাম্প বাহিনী। ব্লুমবার্গ নিউজ জানিয়েছে, যুক্তরাষ্ট্র আগামী দিনগুলোতে ইরানের উপর সম্ভাব্য হামলার প্রস্তুতি নিচ্ছে। এর আগে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ইরানের সম্ভাব্য সামরিক হামলার পরিকল্পনায় নীতিগত অনুমোদন দিয়েছেন। আল জাজিরার বরাত দিয়ে এই খবর প্রকাশিত হয়েছে। ব্লুমবার্গ নিউজের প্রতিবেদন অনুযায়ী ঊর্ধ্বতন মার্কিন কর্মকর্তারা জানিয়েছেন, যুক্তরাষ্ট্র আগামী দিনে ইরানের সম্ভাব্য হামলা চালানোর জন্য প্রস্তুতি নিচ্ছে। এই পদক্ষেপ ইঙ্গিত দেয় যে ওয়াশিংটন তেহরানের সঙ্গে সরাসরি সংঘর্ষে লিপ্ত হওয়ার জন্য অবকাঠামো তৈরি করছে। যদিও পরিস্থিতি পরিবর্তনশীল, কিছু সূত্র সপ্তাহান্তে হামলার সম্ভাব্য পরিকল্পনার দিকে ইঙ্গিত করেছে। একজন কর্মকর্তা বলেছেন, মুষ্টিমেয় কয়েকটি ফেডারেল সংস্থার শীর্ষ নেতারাও আক্রমণের জন্য প্রস্তুতি শুরু করেছেন। তবে প্রতিবেদনে এই বিষয়ে বিস্তারিত কোনো তথ্য জানানো হয়নি। এদিকে যুক্তরাষ্ট্রভিত্তিক সংবাদ মাধ্যম ওয়াল স্ট্রিট জার্নাল নিশ্চিত করেছে যে ট্রাম্প তার জ্যেষ্ঠ উপদেষ্টাদের জানিয়েছেন, ইরানের পারমাণবিক কর্মসূচি থামাতে শেষ পর্যন্ত সামরিক পদক্ষেপের অনুমতি দিয়েছেন তিনি। তবে তেহরান শেষ মুহূর্তে কোনো সমঝোতায় আসে কিনা তা দেখার জন্য তিনি কিছুটা সময় নিচ্ছেন। যুক্তরাষ্ট্রের সম্ভাব্য লক্ষ্যগুলোর মধ্যে রয়েছে ইরানের ফোর্দো ইউরেনিয়াম সমৃদ্ধিকরণ কেন্দ্র, যা সামরিক বিশ্লেষকদের মতে সবচেয়ে শক্তিশালী বোমা দিয়েই ধ্বংস করা সম্ভব।
এবার ইরানি ক্ষেপণাস্ত্র সরাসরি আঘাত করেছে ইসরায়েলের অন্যতম গুরুত্বপূর্ণ হাসপাতাল বেয়ারশেভার সরকা মেডিকেল সেন্টারে, যেখানে চিকিৎসা দেওয়া হচ্ছিল গাজা অভিযানে আহত ইসরায়েলি সেনাদের। ক্ষেপণাস্ত্রের আঘাতে সেখানে ছড়িয়ে পড়েছে প্রাণঘাতী রাসায়নিক পদার্থ। ইসরায়েলি গণমাধ্যম চ্যানেল 12-এর তথ্য অনুযায়ী দেশটির দক্ষিণাঞ্চলীয় শহর বেহেরশেবার সরকা হাসপাতালে সরাসরি আঘাত হানে ইরানের মিসাইল। এতে কেঁপে ওঠে পুরো হাসপাতাল ভবন, আর এরপরেই সেখানে শুরু হয় চরম আতঙ্ক।
সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়া একটি ভিডিওতে দেখা যায়, হামলার মুহূর্তে মোবাইলে ধারণ করা ভিডিওতে শোনা যাচ্ছে কণ্ঠ ভরা আতঙ্কে এক কিশোর বলছে, আমি মায়ের জীবনের কসম খেয়ে বলছি সোরোকা শেষ। অর্থাৎ সে বোঝাতে চাইছে ইরানের মিসাইলের আঘাতে ধ্বংস হয়ে গেছে সোরোকা হাসপাতাল।
הלך סורוקה, בראש של אמא שלי הלך סורוקה.
এই কণ্ঠ যেন শুধু এক কিশোরের নয়, বরং গোটা ইসরায়েলের নতুন আতঙ্কের প্রতিধ্বনি। ইসরায়েলি সেনাবাহিনীর গাজা অভিযানে আহতদের চিকিৎসা দেয়া হতো এই হাসপাতালেই, আর তাই অনেকেই বলছে এটা সরাসরি ইসরায়েলি যুদ্ধ যন্ত্রের উপরেই আঘাত। আরও আতঙ্ক ছড়ায় যখন জানানো হয় হামলার পর হাসপাতালে ছড়িয়ে পড়ে বিপজ্জনক রাসায়নিক পদার্থ। হাসপাতালের মুখপাত্র জানান, ক্ষেপণাস্ত্র হামলায় আমরা ব্যাপক ক্ষয়ক্ষতির মুখে পড়েছি। বিভিন্ন ওয়ার্ড ও সহায়ক বিভাগ ধ্বংস হয়েছে। আমরা এখনও হতাহতদের সংখ্যা নির্ধারণে কাজ করে যাচ্ছি। হামলার পর সোরোকা হাসপাতাল খালি করতে ইসরায়েলি কর্তৃপক্ষ জরুরি ভিত্তিতে অন্তত ২০০টি অ্যাম্বুলেন্স পাঠায়। রোগী, চিকিৎসক ও স্বাস্থ্যকর্মীদের সরিয়ে নেওয়া হয় নিরাপদ স্থানে। ভয়াবহ ও ধ্বংসাত্মক পরিস্থিতির মধ্যে কাউকে হাসপাতালে না যেতে আহ্বান জানিয়েছে মেডিকেল সেন্টার কর্তৃপক্ষ। ওয়ালিউল হাসানাত, যুগান্তর নিউজ।
ইসরায়েলের মানুষ দূর থেকে এতদিন হাততালি দিয়েছে গাজাবাসীর কান্না শুনে, এবারে নিজেই সেই মৃত্যু ফাঁদে। ইরানের মিসাইল বৃষ্টিতে পালানোর পথ খুঁজে পাচ্ছে না ইসরায়েলিরা। বারুদের গন্ধে বন্ধ হয়ে যাচ্ছে নিঃশ্বাস। এমন পরিস্থিতির মধ্যে ইসরায়েলের গুরুত্বপূর্ণ শহর হাইফা খালি করতে বলল ইরান। এই শহরে তাণ্ডব চালাবে তেহরান। এরই মধ্যে হাইফা শহরের বাসিন্দাদের জন্য একটি সতর্কবার্তা জারি করেছে ইরান। ওই বার্তায় হাইফা শহর খালি করতে বলা হয়েছে। বুধবার ইরানের রাষ্ট্রীয় টেলিভিশনের বরাত দিয়ে এই খবর জানিয়েছে যুক্তরাজ্য ভিত্তিক সংবাদ মাধ্যম মিডল ইস্ট আই। ইরানের রাষ্ট্রীয় টেলিভিশনের বরাতে সংবাদ মাধ্যমটি বলছে, কয়েক মিনিট আগে হাইফায় বসবাসরত জায়নিস্টদের জন্য একটি সতর্কবার্তা জারি করা হয়েছে, যাতে তারা ইরানি ক্ষেপণাস্ত্র হামলা থেকে নিজেদের রক্ষা করতে পারে। এর আগে ইরানের নতুন করে ছোড়া মিসাইল বা ক্ষেপণাস্ত্র ইসরায়েলের অর্থনৈতিক কেন্দ্র ও প্রযুক্তির সূতিকাগার তেলআবিবে আঘাত হেনেছে। ইসরায়েলি সূত্রের বরাতে বুধবার সন্ধ্যায় নতুন করে হামলার খবর দিয়েছে মেহের নিউজ। হিমাতুল জান্নাত, যুগান্তর নিউজ।